আজকে আমি আপনাদের কাছে একটি গুরুত্বপূর্ণ ঘটনা শেয়ার করব, যা আমাদের নৈতিকতা, চরিত্র এবং ইমানের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি সংশোধন করতে পারে। ঘটনা এটি একটি ছোট গ্রামের, যেখানে একজন যুবক তার মেজাজ হারিয়ে গালাগালি করেছিল। আসুন এর মাধ্যমে আমরা কি শিখতে পারি, গল্পটি শুনি এবং ইসলামের শিক্ষা কি বলছে সে সম্পর্কে চিন্তা করি। এই ঘটনা ঘটেছিল একটি ছোট গ্রামে। গ্রামের যুবক আমির, যার স্বভাব ছিল খুবই রুক্ষ এবং মাঝে মাঝে প্রচুর কথা বলতো। একদিন সে এক কৃষকের সাথে ঝগড়া করে এবং গালাগালি দিতে থাকে। কৃষক কিছু না বলে চলে যান, কিন্তু আমিরের মধ্যে এটি গভীর প্রভাব ফেলে। যখন আমির তার মেজাজ হারায় এবং গালাগালি করে, সে বুঝতে পারে না যে তার এই আচরণ শুধু তার প্রগলভ প্রকৃতিতে প্রকাশ করছে না, বরং তার আত্মিক শান্তি এবং বিশ্বাসকেও ক্ষতিগ্রস্ত করছে। ইসলামের দৃষ্টিতে গালাগালি করা এক ধরনের অবাধ্যতা এবং নিন্দা। একদিন গ্রামের সম্মানিত ব্যক্তি আমিরকে বলে, তুমি কেন এই ধরনের ভাষা ব্যবহার করেছো? জানো তো ইসলামে এ ধরনের আচরণ কতটা নিষিদ্ধ। আমির বলে, রাগে আমার কোনো নিয়ন্ত্রণ থাকে না, মাঝে মাঝে এমন হয় এসব কথা অটোমেটিকলি চলে আসে মুখে। সেই সম্মানিত ব্যক্তি আমিরকে বলে, ইসলামের দৃষ্টিতে গালাগালি করা একজন মুসলমানের জন্য একেবারেই নিষিদ্ধ। আল্লাহ তাআলা আমাদের শান্তি এবং প্রজ্ঞার শিক্ষা দেন, যাতে আমরা অন্যদের প্রতি সম্মান ও ভালো আচরণ করি। কোরআন শরীফে বলা হয়েছে, তোমরা সবার সাথে ভালো আচরণ করবে এবং বিনয়ের সাথে কথা বলবে। আমির বলল, আল্লাহর প্রতি আমি ভুল করছি, আমি বুঝতে পারছি আমি কি ভুল করছিলাম। এরপর আমির উপলব্ধি করল যে তার আচরণ শুধুমাত্র নিজেকে ক্ষতিগ্রস্ত করছে না, বরং তার ঈমানও কমিয়ে দিচ্ছে। সে আল্লাহর কাছে তওবা করলো এবং তার ভুল স্বীকার করে নিয়ে একটি নতুন সিদ্ধান্ত নিল। সে আর গালাগালি করবে না, বরং শান্ত ও সহানুভূতিপূর্ণ হবে। এই গল্পটি থেকে আমরা কি শিখলাম? ইসলামিক দৃষ্টিতে গালাগালি করা কতটা গুরুতর বিষয় এবং আমাদের চরিত্রের উন্নতির জন্য আমরা কীভাবে কাজ করতে পারি। ইসলামের পথে চলা আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ এবং শান্তিপূর্ণ জীবন গঠনের উপায়। আপনার চিন্তা কৌশল কি? কমেন্টে আপনার মতামত শেয়ার করুন।